আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম স্যার, ভালো আছি। আপনি?
এবার আমরা শিখবো কি, তোমাদের গণিত বইয়ের বাষট্টি পেজের জোড়ায় কাজ। লেখা আছে মাথা খাটাও। মাথা খাটানোর বিষয় কি? নতুন নতুন জানা। মাথা খাটানোর বিষয় কি তোমরা আসলে সবাই খেয়াল করো, কারণ তোমাদের অনেক ব্রেন ভালো, তোমরা অনেক আগে পারছো এগুলো, কারণ না এদিকে মনোযোগ অনেকে থাকে না, কারণ ভালো পারো। স্টপ রাইটিং মানে কি জান্নাতি?
Stop writing.
সবাই তোমরা দাঁড়াও, খাতা কলম রাখো, আসে এবার আমরা শিখি। দেওয়া আছে কি, পোস্টে লেখা আছে মাথা খাটাও, মানে কি মেধা খাটাইতে হবে। ক্লাস নাইন এইট নাইনের মেয়ে গো ছেলে গো একটু সমস্যা আছে, চলাফেরার পথে মাথা খাটায় এদিক ওদিক। অনেক মেয়েরা অনেক আসার পথে ছেলেরা ডিস্টার্ব করে, আছে এরকম, পরে মন অন্যরকম হয়ে যায়।
Sir.
কিন্তু নিজের মনকে শক্ত করতে হবে, নিজেকে প্রতিষ্ঠিত হইতে হবে। আর যেসব ছেলে মেয়ে তোমাদের পিছনে হাঁটাচলা করবে, দেখা যাবে সেসব ছেলে পেলে তোমাদের লেখাপড়া করে অনেক বড় হও, সে সময় তারা আর পাত্তা পাবে না, ঠিক আছে? আর এটা হয় যে বয়সের সমস্যা, তোমরা তো পড়ছো বই অনেক কিছু। আসি এবার লগের সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ করো, ঠিক আছে? প্রথমে আছে লগের সম্পর্ক, এটা কি লগ আকার লেখা আছে? এই এর আগের যে ক্লাসটা নিয়েছি একই রকম, থ্রি লগ টু ভিত্তিক লগ এইট, এই যে ভাঙাইছি কিরকম দেখো, কোথায় গেছে এই জায়গার ভিত্তি, এই লগ এই যে ভিত্তি আছে ওই থ্রি ওর পাওয়ারে গেছে, দেখছো? তাহলে কি আছে ওই টু যে ছিল ভিত্তি, থ্রি কার পাওয়ারে আসছে, আটের পাওয়ারে না টুর পাওয়ারে?
Sir, টুর পাওয়ারে, টুর পাওয়ারে।
থ্রি কার পাওয়ারে আইছে? টুর পরে। এই জন্য টু কিউব বাই এইট। আবার দেখো এই যে কি আছে, এই Six কার পাওয়ারে আসবে, চৌষট্টি না টুর পাওয়ারে?
Square. Two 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 two
টুর পাওয়ারে আসলো, আর চৌষট্টি থেকে যাবে, মানে জায়গা দুই ভিত্তিক লগ বলি, বুঝছো? তাহলে এই হলো ভিত্তি, এই ভিত্তির উপরে ও ওই ভিত্তির উপরে দাঁড়াবে। এখানে আছে কি লগ থ্রি ভিত্তিক টোয়েন্টি সেভেন, ভেরি গুড, এর আগেরটার বিপরীতটা। এবারে এই থ্রি তো থ্রি তো দুটো একই আছে, তাতে সমস্যা নাই। আবার দেখো তিনে কিউব দিলে সাতাশ পাবো, এই টুর পর সিক্স বললে টু ছয় বার গুণ করলে সিক্সটি ফোর পাওয়া যাবে। আবার টুর পর কিউব কথার অর্থ কি? টুর পর কিউব করার অর্থ কি? এইট। এবার আসি ফোর টেন ভিত্তিক লগ আছে, ঠিক না? তাহলে এই ফোর কার পরে আসবে?
Sir.
টেনের পরে আসবে, আর দশ হাজার বসে গেল। আবার আসি এই মাইনাস ফোর কোন অক্ষর পরে যাবে?
Two minus
minus four কোন পরে যাবে?
two পরে।
আসলো টুর পরে গেল। এই হাফ কোন অক্ষরে পরে যাবে?
স্যার,
এই থ্রি কোন অক্ষরে পাওয়া যাবে? এটা কি সূচক আকারে প্রকাশ করতে আছে। এই বি কার পাওয়া যাবে? পি ইকুয়াল ওই যে কত আছে প্রশ্নে, একটা জিরো এক হাজার হবে, দশটি কিউব দিলে এক হাজার।
P B
আবারও কি আছে? ভালো, ভেরি গুড বলছো। আবার দশটি কিউব দিলে দশ তিনবার গুণ করলে এই মানই হবে। টুর পর হাফ কথার অর্থ রুট ওভার টু, টুর পর মাইনাস ফোর বললে মাইনাস জন্য হরে আসলো, সামনে ক্লাস এটা পাবো না আমরা। আবার আসি, তাহলে কি হবে? টি যাবে কোন অক্ষরে পাওয়ারে? বি পাওয়ার। একে বলে লগের সম্পর্ক। আর এই সাইডে কি পাইছি? সূচক। এই যে কি লগ আছে, আবার সেই লগের যে সম্পর্ক বলছে আমরা লগ নিচ্ছি, এই জন্যই নাম হয়েছে লগের সম্পর্ককে সূচকের মাধ্যমে প্রকাশ। তাহলে ধন্যবাদ তোমাদের সকলকে। আমার এই ক্লাস তোমাদের উপকারে আসলে আল্লাহ ভরসা তোমরা সকলে লাইক দেবে, কমেন্ট করবে, শেয়ার করে জানাবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবে। তোমাদের অসংখ্য জানিয়ে অসংখ্য ধন্যবাদ। তোমাদের সকলের সুস্থতা কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।